নমস্কার প্রত্যেককে NAROD TV YouTube Facebook পেজে সবাইকে স্বাগতম।
গুড আফটারনুন।
আবারও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে এলাম। আজ মাধ্যমিক পরীক্ষার কিন্তু শেষ দিন, অর্থাৎ আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা সরাসরি সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সেই ভিডিও ফুটেজ।
আর শেষের দিনের পরীক্ষা সেই সাহেবগঞ্জ থেকে সরাসরি দেখছেন সেই ভিডিও ফুটেজ। মাধ্যমিকের আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা। লাস্ট পরীক্ষার জন্য কিন্তু অভিভাবকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন তাদের স্টুডেন্ট ছাত্রদের নেওয়ার জন্য।
পরীক্ষা শেষ হওয়ার লাস্ট মুহূর্তে কিন্তু প্রথমে বেরিয়েছে ছাত্রছাত্রীরা, প্রথমে যাচ্ছে কিন্তু ছাত্রী, তারপরে একে একে লাইন হয়ে যাচ্ছে ছাত্ররা সবাই। শেষের পরীক্ষা শেষে কিন্তু যাচ্ছেন, বাইরে অপেক্ষা করছেন গার্জিয়ানরা। সেই কিছুটা ফুটেজ তুলে ধরবো NAROD TV camera Sahebganj high school থেকে। আজ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাহেবগঞ্জ হাই স্কুলের সেন্টার পড়েছিল সবুজপল্লী, অর্থাৎ বালিকা এবং নিগমনগরের এই দুইটা স্কুলের সেন্টার। তারা কিন্তু পরীক্ষা শেষে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা সবাই বেরিয়ে যাচ্ছেন এবং বাইরে অপেক্ষা করছেন তাদের বাড়ির লোক, গার্জিয়ানরা। সেই ফুটেজ সরাসরি দেখাবো নারদ টিভির ক্যামেরা ইউটিউব ফেসবুক পেজে। আবারও রিপিট করছি, NAROD TV YouTube Facebook পেজে। কুড়ি তারিখ আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা ইতিমধ্যে সমাপ্ত হলো অল পশ্চিমবঙ্গে, সমস্ত পশ্চিমবঙ্গে কিন্তু আজ। আর রুটিনে রয়েছে বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ওটা সবারে থাকে না, অপশনালি কিছু হাতে কয়েক গোনা কয়েকজন ছাত্রছাত্রীরা দিবে, কিন্তু হিসাব মতো আজকে কিন্তু তাদের লাস্ট এক্সাম ছিল, সেই কিছুটা তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। দুই হাজার পঁচিশ অনুযায়ী মোট ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল নয় লক্ষ চুরাশি হাজার সাতশো তেপ্পান্ন জন অংশগ্রহণ করেন এবং ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা কিন্তু এক লক্ষ সাতাশ হাজারের চেয়েও বেশি। সেই চিত্র তুলে ধরবো কিছুটা সাহেবগঞ্জ হাই স্কুলের লাস্ট ভৌতবিজ্ঞান পরীক্ষার দিন সেই video footage NAROD T V YouTube Facebook পেজে।
সরাসরি সেই footage Sahebganj high school থেকে।
ছেলেরাও কিন্তু বেরিয়ে যাচ্ছে স্কুলের গেট দিয়ে একে একে সারি সারি, সেই তাদের কিছুটা চিত্র তুলে ধরবো সরাসরি সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে।
সবাই পরীক্ষা কেমন হলো?
আজ ভৌতবিজ্ঞান পরীক্ষার লাস্টের দিনের ভিডিও ফুটেজ।
পরীক্ষা শেষের মুহূর্তের সেই ভিডিও ফুটেজ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে সরাসরি দেখছেন। আজ ভৌতবিজ্ঞান পরীক্ষার পরীক্ষার শেষের সেই চিত্র সরাসরি তুলে ধরবো NAROD TB ক্যামেরায় সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু পরীক্ষা শেষে আনন্দে সবাই বাড়ি যাচ্ছে। এদিকে রয়েছে
সাহেবগঞ্জ থেকে সেই ফুটেজ সরাসরি। পরীক্ষা শেষের মুহূর্তের সেই সরাসরি সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সেই ভিডিও ফুটেজ।
সব সপ্তম দিনের এক্সামের শেষের দিনের পরীক্ষার ভিডিও ফুটেজ।
সাহেবগঞ্জ হাই স্কুলের নিগমনগর এবং বালিকা সবুজ পল্লী কিন্তু সেন্টার পড়েছে। আজ ভৌতবিজ্ঞান শেষের দিনের সেই ফুটেজ।
কথা বলার চেষ্টা করবো একজন পরীক্ষার্থীর সঙ্গে।
দেখা যাচ্ছে ভাইয়ের সাথে কথা। ভাই, পরীক্ষা কেমন হলো আজকে?
ভালো।
কি পরীক্ষা ছিল?
ভৌতবিজ্ঞান।
ভৌতবিজ্ঞান। কোন স্কুল থেকে আসছো?
নিগমনগর হাই স্কুল।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
কত পাবে আশা করা যায়?
এই নাইনটি পার্সেন্ট।
Ninety percent. তোমার নাম?
রণদীপ বর্মন।
রণদীপ বর্মন। ভাইটার সাথে কথা বললাম, সরাসরি দেখলেন নিগমনগর স্কুলের ছাত্র, সাহেবগঞ্জের সেই স্কুলের শেষের দিনের ভিডিও ফুটেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নিত্য নতুন পেতে NAROD TB এই পেজটি সবাই ফলো করবেন। ভারত মাতাই কি জয়।